প্রথমে আপনি আপনার পরিচিত কাউকে ফোন দিয়ে কনভেন্স করবেন এরপর পোর্টালে লগ ইন করে জানাবেন আপনি কতজনকে কনভেন্স করেছেন পোর্টাল থেকে তারপর ডাউনলোড করে ভোটার স্লিপ বা ইশতেহার সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন আমি চেষ্টা করছি প্রমাণ করতে রাজনীতি ভিন্নভাবেও করা যায় আর এটা প্রমাণ করতে আপনাদের কাছ থেকে আমার মাত্র পাঁচ মিনিট সময় প্রয়োজন বুঝিয়ে বলছি আমি শুরু থেকেই বলেছি এই নির্বাচনে আমি কোটি কোটি টাকা খরচ করব না দেয়ালে দেয়ালে পোস্টার টাঙিয়ে আমার শহর আমি নোংরা করব না অতিরিক্ত লাউড স্পিকার ব্যবহার করে শব্দ দূষণ করবো না কিংবা শোডাউন করে এলাকাবাসীর ভোগান্তি বাড়াবো না কারণ এই কাজগুলো আসলে সাধারণ জনগণের সেবার জন্য করা হয় না বরং এই কাজগুলো সাধারণ জনগণের উপরে নিজের ক্ষমতার দাপট দেখানোর জন্য করা হয় আর হিসাবটা আসলে খুবই সহজ একজন প্রার্থী যখন নির্বাচনের আগে কোটি কোটি টাকা খরচ করেন নির্বাচনের পরে সেই কোটি কোটি টাকা তুলতে দুর্নীতি করা ছাড়া আর কোনো উপায় থাকে না আর শোডাউনের নামে যেটা করা হয় এটা কারো অজানা না একজন প্রার্থী পাঁচশো এক হাজার টাকা ভাড়া করে মানুষ আনেন এতে হয়তো শক্তিমত্তা দেখানো যায় কিন্তু আসলে এটা শক্তির প্রদর্শনী না বরং অপচয়ের প্রদর্শনী কারণ মাত্র কয়েক ঘন্টা শোডাউনের জন্য যখন কোটি টাকা খরচ করা হয় সেই কোটি টাকা তুলতে আবার সাধারণ জনগণের উপরে দুনিকের মোছা চাপানো হয় এখন প্রশ্ন হচ্ছে এসব করা ছাড়া কি বাংলাদেশের রাজনীতি করা সম্ভব অবশ্যই সম্ভব ভাড়া করা শোডাউন লাউড স্পিকার কিংবা লাখ লাখ প্রশ্রয়ের চেয়েও অনেক শক্তিশালী একজন পরিচিত মানুষের একটা ফোন কল এবং পাঁচ মিনিটের একটা আন্তরিক কথোপকথন আমরা এই পাঁচ মিনিটের ফোন কল দিয়েই শোডাউন এবং কালো টাকার রাজনীতিকে হারিয়ে দিব। অঙ্কটা খুবই সহজ ঢাকা নয় আসনে জেতার জন্য আমার প্রয়োজন আনুমানিক এক লাখ পঞ্চাশ হাজার ভোট আপনারা যারা আমাকে সমর্থন করছেন তাদের মধ্য থেকে মাত্র তিরিশ হাজার মানুষ যদি দায়িত্ব নেন এবং প্রত্যেকে পাঁচজন করে ভোটারকে ফোন দিয়ে কনভেন্স করেন তাহলে আমাদের জয়ের সম্ভাবনা প্রবল আপনাদের মনে আছে আমাদের ক্রাউড এ মাত্র একদিনে প্রায় দশ হাজার মানুষ যুক্ত হয়েছিলেন আমরা সিরিয়াসলি নামলে তিরিশ হাজার ভলান্টিয়ার যোগ করা অসম্ভব না আর সবচেয়ে বড় সুবিধা হলো এই কাজটা করার জন্য আপনাকে ঢাকা নয়ের ভোটার হতে হবে না কাজটা খুবই সিম্পল প্রথমে আপনি আপনার পরিচিত কাউকে ফোন দিয়ে কনভেন্স করবেন এরপর পোর্টালে লগ করে জানাবেন আপনি কতজনকে কনভেন্স করেছেন পোর্টাল থেকে তারপর ডাউনলোড করে ভোটার স্লিপ বা ইশতেহার সরাসরি তাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন কাদেরকে ফোন দিবেন আমাদের নির্বাচনী এলাকাগুলো হলো খিলগা গোরান বাসাবো সবুজবাগ মুগদা, মান্ডা মাদারটেক বনশ্রী অংশ বিশেষ এবং এর আশেপাশের এলাকাগুলো আপনার পরিচিত কেউ ঢাকা নয় থাকেন কি না প্রয়োজনে ফোন দিয়ে নিশ্চিত হয়ে নিন আপনি আমি মিলে যদি এই কাজটা করে ফেলতে পারি তাহলে আমরা প্রমাণ করব বাংলাদেশের স্বচ্ছতার রাজনীতি সম্ভব অর্থ আর পেশি বাইরে গিয়ে রাজনীতি সম্ভব স্পিকার ভাড়া করা শোডাউন লাখ লাখ পোস্টার ছাড়াও নির্বাচনে জিতে আসা সম্ভব এবং আমরা সম্ভাবনা তৈরি করব আরও অনেক নতুন মুখ বাংলাদেশের রাজনীতিতে আসার যারা রাজনীতিটা জনগণের সেবার জন্য তখন রাজনীতি হবে আপনার আমার সবার প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড পাঠাগার জিম সুপারমার্কেট শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে